আবারও বলি, ভন্ডদের সাথে সুন্নিদের কোনো সম্পর্ক সম্পর্ক শাহপুর দরবার শরীফে যারা গিয়েছেন আপনারা দেখেছেন, এখানে দেখি কি মহিলাদের আড্ডা আছে? আড্ডা আছে? এখানে কি কোনো সেজদা করা হয় মাজারে? আপনারা বলে সেজদা করা হয়? বাবা কি করা হয়? কি করা হয়? আপনারা কি বাগদাদি বাবার কাছে দেন, বাগদাদি বাবা ভোলা দেন, মাইয়া দেন, এটা চান? কি কন কি কন? ওলি আল্লাহ রসুল আল্লাহ। তাহলে রহিমানগর যারা অন্য আকীদার আছেন আমাদেরকে ভুল বোঝেন, আপনারা শুনেন, আমরা তো বক্তারা বলি না, শ্রোতারা বলছে। তাহলে ভন্ডদের সাথে শিরক বেদাতের সাথে শাহপুর দরবারের সম্পর্ক নাই। কথা বলে ঠিক না বেঠে? তাহলে আপনি ভুল বুঝেন খামাখা, কারণটা কি? কারণটা কি? আবার আমরা যে কোনো দরবার হোক, আমার দরবার সকল দরবারকে শ্রদ্ধা শিখা। ফির যার যার সুন্নিয়ত, ফির যার যার সুন্নিয়ত সবার। তবে এবার বলি, আমার কথা শুনে আপনি একটু খেয়াল করবেন, এই দেশে আজকে অলি আল্লাহর নামে কনফারেন্স দেওয়া হয়। আবার এই টাইমটাতে আমাদের এই প্রজন্ম যারা আছি, আমরা যারা যুবকরা আছি, আগামীতে আমরা দুঃখগুলো বলবো। এই কারণে যে আমাদের সময়ে, আমার চৌত্রিশ বছর বয়সে আমি দেখেছি এই দেশে মাজার ভাঙে, এই দেশে অলি আল্লাহদের বিরুদ্ধে কাজ করে, মাজারে আগুন লাগায় তৌহিদ জনতার নামে একটা লোক। কথা বলো ঠিক না বেঠে? আমাদের বাচ্চাদের কাছে আমরা একসময় গল্প বলবো, যুবকরা তোমরা অ্যালার্ট হও। আমার সন্তানের কাছে একসময় বলবো, বাবা ওই সময় কিছু করতে পারি না, যেই সময় অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, কারণ তারা নাফরমান, নাফরমান। এই দেশে শাহজালাল বাবার ইসলাম ধর্মের আইন আছে, অথচ অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে। তবে তারা জানে না যে অলি আল্লাহরা যে এখনো বেলাত দিতে পারে, হুঙ্কারটা দিতে পারে, এরা যে পালানো রাস্তা পাবে না, তাও তারা বুঝে, কিন্তু বুঝে শুনো কাজ করে না। কারণ কি? ওই যে তারা এজিদের টাকা খায়। কথা বলুন ঠিক না বেঠে? তারা সেই নাস্তিকদের টাকা খায়। মনে রাখবেন, এই দেশে অসংখ্য পীর মশাই, আমি বারবার এই কথাটা বলি, এবার অসংখ্য ধীরে ধীরে বাংলার জমিনে জায়গায় জায়গায়, পারে পারে, নদীর কোনায় কোনায় অলি আল্লাহরা শুইতে শুয়ে আছে। কথা বলো ঠিক না বেঠে? এই যারা অলি আল্লাহর মাজার ভাঙ্গো, অলি আল্লাহর বিরুদ্ধে কথা বলো, অলি আল্লাহর মাজারে আগুন দাও, মন্দির পাহারা দাও, আছে না নাই? কথা বলা আছে না নাই? যারা মন্দির পাহারা দাও, অলি আল্লাহর মাজার ভাঙ্গো, তোরা শুনে রাখ, তোরা শুনে রাখ, বেয়াদবির সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে, বেয়াদবির সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। আবার তোরা নিজেরাই এদেশে যখন প্রাকৃতিক দুর্যোগ আসে, তোরাই তো সব বন্ধ কর, সব বন্ধ কর। কি কয়? শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই ওলি আল্লাহর বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম। সব চ্যানেলে তখন এগুলো বলো, কারণ কি? বিপদ আইসি কারণে, বিপদ শেষ, স্বার্থ শেষ, তো তোর মুনাফিক। কথা বলো ঠিক না?